এই রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া। এই রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, শুনি শিব। ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমি আমড়া পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই আমড়াগুলো কিন্তু আমার হাতে নাগালে আছে। আর উপরের গুলো আমি আমাদের দেশে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় কমড়া, ওগুলো দিয়ে পেরে নিয়েছি। তো আজকে যেহেতু প্রচুর আমরা এদিক দিয়ে, এটা তো বর্ষাকাল প্রথমে বলেছি, বৃষ্টির গানও করতেছিলাম, মুডটা নষ্ট হয়ে গেল গিয়ে। এই এই সময় আমড়াটা কিন্তু অনেক প্রচুর হয়ে থাকে বর্ষাকালে। আর এখানে প্রচুর পরিমাণ আবার আমরা কাঠবিড়ালি, আমাদের দেশে চোরকাটাও বলে, ওই কাঠবিড়ালির জ্বালায় আমি কি একদম অস্থির। আবার এখানে সবগুলো খেয়ে খেয়ে প্রতিদিন ফেলছে। চিন্তা করলাম আজকে আমি এই আমড়াটা দিয়ে কিছু করি। তো আমরা তো চট্টগ্রামে অনেক ধরনের আমড়া দিয়ে খাবার খাই, তো চলুন একটা জায়গায় বসে না হয় কাজটা দেখাই আমি। আর ইতিমধ্যে কিছু আমরা পেরেছি, আর শিল্পী কিছু নিয়ে কুড়িয়ে নিয়ে ছিলে রেখেছে। চলুন রান্নাতে যাওয়া যাক। আর ছিলা আমি কিছু রেখেছি, ছিলানোটা আপনারা দেখেন, ঠিক এইভাবে ছিলে নিতে হবে। আচ্ছা, আজকাল কিন্তু কিছু আচারের মধ্যে আমরা ছিলি না, আমরা আচারটার মধ্যে আজকাল কিন্তু এরকম একটু এভাবে এভাবে একটু চেঁচে ফেলি, ব্যাস হয়ে যায়। এটা হয়ে গেছে। ঠিক এইভাবে করে করে আমি সব আমড়াগুলো নেব। তবে আমি যে আমড়াগুলো যতটুকু নিয়েছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অতটুকু আমার জন্য আজকের জন্য এনাফ। তো আমি বাকিটা আমি রাখছি, আরেকবার সময় সুযোগ হলে আপনাদেরকে আস্ত আমড়ার আচারটা করে দেখাবো, ওইটা আরো চমৎকার হয়। যেহেতু আমার গাছ ভর্তি আমড়া ঝুলছে, একটাও ছিঁড়তে ইচ্ছে করে না। আমি কিন্তু আরো রেখে দিতাম গাছের মধ্যে পাকার জন্য। ওই যেটা বলেছিলাম একটু আগে যে আমাকে কাঠবিড়ালি শান্তি দিচ্ছে না, কাঠবিড়ালি প্রতিদিন অনেক ফেলে দিচ্ছে। কিছু আমরা দেখতে পাচ্ছি এগুলো আমি গাছ থেকে একদম এরকম নিয়েছি, এটা আমি শুধু দাগ দিব এরকম করে, শেষ। এটা কিন্তু আমি আর টুকরা করব না, এটাই কিন্তু খুব মজা। আচ্ছা, এখনো বলা হয় না আমি কি তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি বলছি, আমি কিন্তু আজকে করব, এটাকে আমাদের চট্টগ্রাম ভাষায় বলা হয় কাঁজি, আপনারা বাংলাতে বলেন এটা টক। তো আমি আমড়া দিয়ে আমড়ার কাঁজির চিংড়ি মাছে, গলদা চিংড়ির মতোই বলা যায় এটা। এটা আসলে সমুদ্রের আরেকটা চিংড়ি, এটাকে রেড টাইগারও বলে। আমার এই চিংড়ি মাছটাকে রেড টাইগারও বলে। এই রেড টাইগার দিয়ে আমি করব আজকে চিংড়ি মাছের কাজি, চিংড়ি মাছের কাজি রান্না করব আজকে। একটু মিষ্টি টক হবে, খুব ভালো লাগবে, একটু ঝাল ঝাল ভাব থাকবে। এটা প্রচন্ড গরমেও মজা, তবে গরমটা কোথায় পাবো আমরা তো আমড়াটা এই সময় পাই। তবে আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন। আমরা আমার আমড়াগুলো কিন্তু একদম আধা পাকা কাঁচা আছে, যার জন্য এটা টেস্টটা বেশি হবে, কারণ আমড়াটা খুবই মিষ্টি। আমার হয়ে গেছে সবগুলা দাগ দেওয়া। এখন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমি কি কি ইউজ করব। এখানে আমি একটু ধনিয়ার গুঁড়ো টুড়ো নিয়েছি, এখানে পাঁচফোড়নের গুঁড়ো আছে, এখানে আছে আপনার লবণ, তারপরে আমি মরিচ বাটাটা একটু করে ইউজ করব, হলুদ দিব। আর এখানে আছে আস্ত মরিচ আছে, একটু রসুন আছে, পেঁয়াজ কুচি আছে, এখানে এলাচি দারচিনি আছে, তেজপাতা আছে, আর সরিষার তেল। আর মাছের কথা তো বলেছি, এটাকে রেড টাইগার বলে। এটা দিয়ে আমি আজকের এই টকটা রান্না করব। এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তো আমি চিংড়িটা দিয়ে রান্না করতে পছন্দ করছি আজকে। তো আমি এবার চুলাতে যাই, চুলাতে এগুলো বসিয়ে দিচ্ছি। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে উঠে, চেনা জানার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, যেখানে অকাল। এখন আমি চুলাতে পাতিল বসিয়েছি। আসলে আমার ইচ্ছে ছিল মাটির পাতিলে রান্না করার। আমি সবসময় বলি টকটা, টক জাতীয় কোনো কিছু রান্না করলে সবচেয়ে বেটার হচ্ছে মাটির পাতিল। আমি যেহেতু চুলা ইউজ করি না, গ্যাসের চুলা ইউজ করছি, ওই জন্য আমি মাটির পাতিলটা ইউজ করলাম না। নেক্সট বার নিশ্চয় মাটির পাতিল ইউজ করব। এখানে আমি বেশি না, আমি কিন্তু এক টেবিল চামচ চেয়ে একটু বেশি, দুই টেবিল চামচ পুরোও দিই নাই, সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে আমি কিভাবে চিংড়ি মাছটাকে সতে করছি এটা দেখেন। এটা কিন্তু চমৎকার, এটা মানে রান্নাটা ঠিক পারফেক্ট যদি হয়ে থাকে তাহলে খেতে খুবই সুস্বাদু লাগে আর কি। এখন আমি একে একে সবকিছু ঢালবো। প্রথমে আমি একটু, এখানে আমার দুইটা পাতা আছে, একটা তেজপাতা আছে, একটা দারচিনি পাতা আছে। যেহেতু এটা আমার বাসায় তৈরি গাছে আছে, ওই জন্য আমি বাসা থেকে নিয়ে এটা শুকিয়ে আমরা এইভাবে রাখি আর কি। তেলটাকে একটু সময় দিতে হয়, ওই হিসাব করে দিলাম। এখানে চারটা আস্ত মরিচ দিলাম।
এখানে আমার রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা আপনি দেখতে পাচ্ছেন ছোট রসুন, আমাদের দেশি রসুন, আমি এত কাটাকাটি করতে যাইনি। সবসময় খেয়াল রাখতে হবে তাপমাত্রাটা। এখানে দুটো এলাচ ইউজ করেছি আমি, দু তিনটে এলাচ দিলাম। এভাবে আমার এটা হয়ে যাবে। এটা হতে হতে আমি এখানে আমি মাছটা ধুয়ে পানিটা পেতে এখন আমি মাছটাগুলো মাছটাকে একটু সতে করব। এটার সাথে আমি যেটা দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম একটু। এখানে ধনিয়া জিরা ছাড়া আর কোনো মশলা নেই। লবণটা একটু দিচ্ছি, টক যা যেহেতু টক ওই জন্য আমি এক চামচ পুরো দিলাম। এটা রাখছি, এটা একটু সতে হবে। আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় বরুণা, আপনারা বলেন মাটির ঢাকনি। আসলে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বিশেষ করে রান্নাগুলোর নাম, আসবাবপত্রের নাম অনেক চমৎকার চমৎকার। আর খাবারের নাম তো আছেই, রান্নার ট্রেডিশনাল রান্নাগুলো ওরকম। তো আমি এটা উঠিয়ে ফেললাম কারণ আমার এটা প্রায় টেনে যাচ্ছে। এখন আমি আমড়াটা এখানে ঢালবো। আমি আস্ত দিচ্ছি। আমি এখানে একদম পাকাগুলো, পাকা মানে প্রায় পেকে গেছে আর কি। এটা সবচেয়ে সুবিধা, আমি একটা হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দিই। এটা যদি আপনারা গলদা চিংড়ি, বড় চিংড়ি কিংবা কোনো মাছ দিয়ে রান্না করেন, এরকম আস্ত, আমার মতো আস্ত যদি রান্না করেন, তাহলে যত পিস আপনি যত পিস নেবেন অত পিস কিন্তু আমড়া দিলে বেটার, হিসাবটা ভালো থাকে। আর আমড়াটা সবার পাতে একটা একটা করে যাবে, এর চেয়ে কম বেশি দিলে কিন্তু বেশি টকও হয়ে যেতে পারে, আবার বেশি আমড়ার পরিমাণ বেশি হয়ে গেলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন যে জিনিসটা আমি এখানে অ্যাড করব, এখানে চাইলে গুড় দেওয়া যায়, আমি এখানে চিনিটা দিচ্ছি। চিনি এখানে আমার এক টেবিল চামচ পুরাটা আছে, তবে টক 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 মিষ্টি ঝাল যদি করতে চান কম বেশিটা এটা আপনার উপর, ইচ্ছে করলে করবেন। আমি আমার মতো করে দিয়েছি। আর এটা কিন্তু আমি ঢাকনি দিয়ে রান্না করব না, প্রথমেই বলেছি কথাটা। তো এখন আমি এটাতে পরিমাণ মতো পানি ঢেলে দিচ্ছি। এটা একটু পানিতে হোক, তারপরে এটা ভর্তি করে দেব। হয়ে গেছে। এখন যেহেতু এটা কাঁজি, কাঁজি মানে টক, এটাকে আরেকটু আমি পানি দিয়ে ঠিক করছি। এটাতে ঠিক আরও আমাকে আরও এক গ্লাস পানি লাগবে। ঝোল ঝোল ঝোল, অনেক ঝোল, জানেন তো টক খাওয়া মানে লাইকে ডাল, ডালের মতো। আমি এখন এখানে এক চা চায়ের চামচ আমার হাতের মধ্যেই পরিমাপটা নিলাম। এখানে আমি এখন পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা যেহেতু আমার টালাগুড়ি, এটার সুঘ্রাণটা লাস্টে থাকবে, আমি প্রথমে দিই নাই। এটা টকের মধ্যে এটা খুব দরকারি। এখন আমি আর পানি টানি দিব না, কিছু দিব না। আমি একবারে এটা যখন ভালো করে উতরাবে আমি নামিয়ে ফেলবো। আশা করছি আমার এটা হয়ে গেছে। তো এটা যখন ভালো করে উতরাবে দিব। আর আমি এখানের মধ্যে একটু দুটো জিনিস অ্যাড করতে চাচ্ছি। আমি দুই একটা কারি পাতা দিব, আমার গাছের আছে। এটা এটা সুঘ্রাণটা আরো বেশি বাড়াবে। তবে এখানে চাইলে ধনিয়া পাতা একটু দেওয়া যায়, একটু শ্যাম্বর দেওয়া যায়। আমাদের পুদিনা পাতা আছে, তবে পুদিনাটা আমি দিব না এটাতে। যেহেতু ডালে আমরা সাধারণত কারি পাতাটা খাই, সেই হিসাবে এখানে একটু কারি পাতা দিচ্ছি। হ্যাঁ, এটা মনে হচ্ছে হয়ে গেছে। আমি এখানে একটু কারি পাতাটা হাতের কাছে আছে বলে এটা দিয়ে দিলাম। এটা সুঘ্রাণটা অন্যরকম লাগে। এগুলো সবগুলো অপশনাল, কিন্তু আসল টকটার মধ্যে প্রথমে আমি যেভাবে শুরু করেছিলাম ওটাই আপনারা খেয়াল করলে হবে। আর পাতাপুতি এগুলো নিজের ব্যাপার। আজকে আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, যার জন্য আমি ধনিয়া পাতাটা দিতে পারলাম না। তো ওটা নিয়ে কোনো টেনশন করার দরকার না। আমাদের অনেক গৃহিণী আছে যারা একটা ইনগ্রিডিয়েন্টস বাসায় না থাকলে ওটা তৈরি করে না, আসলে কিন্তু তা না, এটা সহজে তৈরি করা যায়। উনিশ বিশ একটু থাকবে। খাবারটার ধরন টেস্ট মোটামুটি একই রকম থাকলেই হলো, তবে কিছু পাতাপুতি দিলে ঘ্রাণটা অন্যরকম হয়, এই হলো ডিফারেন্ট। না দিলেও চলবে। এই আসল হচ্ছে লবণ ঠিক থাকা, টক টক মিষ্টি ঝাল বলেছি, ওটা ঠিক থাকতে হবে। এখন আমার মোটামুটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব, কারণ এটা আর বেশিক্ষণ রাখার দরকার নেই। আমি একটু নামিয়ে আমি এটাকে আবার ঢেলে আপনাদের কাছে উপস্থাপন করছি।
ভিউয়ার্স, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি পাতাটা সবসময় খেয়াল রাখতে হবে, আমরা কিছু পাতা ব্যবহার করি, বিশেষ করে এলাচি, দারচিনি আছে, তেজপাতা আছে, এইসব পাতাগুলো সবসময় খাবারে যেন না যায়, এগুলো খেয়াল রাখতে হবে আমাদের। দারচিনি টুকরাটা মুখে লাগলে খারাপ লাগে, এটা এটা যেন খাবারের ভিতরে না ঢুকে। আমরা যখন বাড়বো তখনই কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এখন আপনাকে দেখে দেখাচ্ছি, সবগুলো উঠিয়ে নিলাম, কিন্তু চমৎকার হয়েছে। আমি তো আপনাদেরকে খাওয়াতে পারছি না, এটাই আমার কষ্ট লাগে। আসলে খাওয়াতে পারলে ভালো লাগতো। তো আমি একটু করে ছেঁকে দেখেছি শুধু লবণটা, তাও কৌশলে আপনারা যেন না দেখেন। এখন আমি এই এই কাজে, আমার কাজী মানে তো বুঝতে পারছেন, পাতলা টক থাকবে। আরো একটা চিংড়ি আছে, এটা তুলে দিই। আমার একদম পরিমাপ দেখেন, একদম বাটিটা যতটুক আমার খাদ্যটা হয়েছে ততটুকু। খাবারটা তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে এখানে তুলেছি। হ্যাঁ, এখন এটা কিভাবে খাবো, এটা একটা বড় বিষয়। এই টকগুলা, এটা চিংড়ি মাছ বলে, এটা যদি আপনি দেশি মুরগি ছোট ছোট করে কেটে রান্না করেন, এটাও কিন্তু অসাধারণ হবে। আর ওটার জন্য আমার মনে হয় মনে হচ্ছে রুটি পরোটা দিয়ে খেলে বেটার। আর এটা অবশ্যই আপনি গরম গরম ভাতের মধ্যে একটু ভাতটাকে অল্প করে নিয়ে তারপরে এটার স্বাদটা নিতে হবে, কাজের স্বাদটা নিতে হবে। তো অনেক ধরনের টক আমরা বানাই। আমাদের দেশে আরেকটা আছে বেলুম্বু, বেলম্বু বলেন আপনার, অনেক দেশেও এটা বলেন, অঞ্চলে বলেন। তারপরে আছে কাঁচা আমের খেয়েছি, অনেক রকমের আমাদের টক জাতীয় যত হলো। আসলে আমরা খুব ভাগ্যবান, এই জন্যে আমাদের এই যে বারো মাসটা ঋতু, দুইটা দুইটা করে দুই মাস পর পর একটা ঋতু, এই প্রতি ঋতুতে কিন্তু আমরা কোনো না কোনো আমাদের দেশি ফল পাই, যেটা দিয়ে আমরা খুব সহজে আচার তৈরি করতে পারি, এরকম টক রান্না করতে পারি। অনেকে মনে করে শুধু টমেটো কাজি হলে বা টমেটো টক রান্না যায়, কিন্তু আপনারা চেষ্টা করবেন সব ধরনের জলপাই আছে, যত রকমের মানে সিজন ইয়েগুলো আমরা ফ্রুটগুলো পেয়ে থাকি টক টক জাতীয় সবগুলো দিয়ে খুব চমৎকার হয়ে থাকে। তো অনেক দেরি হয়ে যাচ্ছে, এই আকাশে আবার মেঘ, আবার ঘন ঘটা, একটু পরে নামবে, আবার বৃষ্টি নামবে, কিন্তু আমার খুব মজা লাগে ভিজতে।
কিন্তু এই বয়সে তো ভিজতে গেলে তো অসুখ করলে তো আর বাঁচা যাবে না, তাই আমাকে তাড়াতাড়ি করে এটা গুটিয়ে নিতে হবে। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমি চেষ্টা করছি আমি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাব, গিয়ে ওদের রান্না, ওদের কালচারগুলো আপনাদেরকে তুলে ধরতে চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল কে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আমার আনন্দ লাগবে, আমার করতেও আনন্দ লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।